নমস্কার বন্ধুরা, আমি এক্সপ্লোর উইথ মৈত্রেয়ী চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। আপনারা আমার ব্লগটি দেখবেন এবং ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আজকে আমি একটা নতুন রেসিপি দেখাবো। এটা ডেজার্ট আইটেম এবং খেতে ভীষণ সুস্বাদু হয়। প্রথমেই আমরা একটু গরুর দুধ নিয়ে নেব। আমি পাঁচশো গ্রাম মতন গরুর দুধ নিয়েছি এবং তার সঙ্গে যতটা দুধ নিয়েছি ততটা জল মিশিয়ে দিলাম। আমার বাড়িতে গোয়ালা গরুর দুধ দিয়ে যায়, তো এটা খাঁটি গরুর দুধ, কোনো প্যাকেট দুধ নয়, তো সেই জন্য খানিকটা জল মিশিয়ে নিলাম। আর এদিকে লাগবে আমাদের খানিকটা কিশমিশ। কিশমিশটা ভিজিয়ে রেখেছি, তাহলে ভালো ফোলে। কাজুটা খানিকটা কুচি কুচি করে নেব। আর লাগবে আমাদের মিছিরি, এটাই হচ্ছে মেন আইটেম। এই মিছিরি দিয়েই আমরা আজকে আমাদের পায়েসটা করব। আর এলাচগুলোকে ফাটিয়ে নিয়েছি, তেজপাতা নিয়েছি তিনটে, আর গোবিন্দভোগ চাল। এই গোবিন্দভোগ চাল, এটার বদলে চিনি গুঁড়া চালও নিতে পারেন। গোবিন্দভোগ চালটা খানিকটা ঘি মিশিয়ে রেখেছি। তো তারপরে ভালো করে আমরা এই দুধটাকে জাল দিয়ে নেব। আপনারা তো চিনির পায়েস খেয়েছেন, আখের গুড়ের বা খেজুরের গুড়ের পায়েস সবই খেয়েছেন, কিন্তু মিছিরির পায়েস করে দেখবেন, সেটাও একদম অন্যরকম খেতে হয় এবং ভীষণ স্বাদু হয়। তো আরেকটা আইটেমও ভালো লাগে, সেটা হচ্ছে লাল বাতাসা দিয়ে পায়েস, সেটাও একদিন করে দেখাবো। তো প্রথমেই আমি গোবিন্দভোগ চালটা জলে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে চালটার মধ্যে যেসব কেমিক্যালস, যেসব নোংরা আছে সেগুলোকে বার করে নিয়ে সেগুলোকে বার করে নিয়ে চালটাকে ভালো করে ধুয়ে তারপরে চালটা ফুটন্ত গরুর দুধে দিয়ে দেব। এবং দেওয়ার আগে একটু দুধটা নাড়িয়ে নেব এবং চালটা দেওয়ার পরও বারবার করে দুধটা নাড়াতে হবে, তা না হলে চালটা দলা পাকিয়ে যেতে পারে। তো এইভাবে চালটা ভালো করে দিয়ে দেওয়ার পর কাজুগুলো ছড়িয়ে দেব, তারপর কিশমিশগুলোও দিয়ে দেব এবং তারপরে এই তেজপাতা, তেজপাতাগুলো আমার বাড়ির গাছের তেজপাতা, এবং যেহেতু এগুলো পুরোপুরি শুকোয় না, কাঁচা অবস্থাতেই আমি রান্নায় দিই, তো অসাধারণ একটা গন্ধ বেরোয়। আর তার সঙ্গে এলাচ ফাটানো, এলাচ, এলাচের একটা খুব সুন্দর গন্ধ বেরোয়। তো সেগুলো সব দিয়ে এইবার হালকা হাতে বেশ খানিকক্ষণ নাড়তে হবে, চালটা যেন দলা না পাকিয়ে যায়। তো এইভাবে চালটা ফুটে আসবে যখন, তখন দুধের এরকম একটা থকথকে ঘনত্ব আসবে এবং চালটা হাতে নিয়ে মাঝে একটু দেখে নেবেন যে চালটা গলেছে কিনা, এবং চালটা যখন একদম রেডি হয়ে যাবে তখনই মিছরিটা দিয়ে দেবেন। মিছরিটা আগে দেবেন না, সেক্ষেত্রে চালটা গলবে না। মিছরিটা একদম শেষে দেবেন এবং তারপরে দেওয়ার পর মিষ্টিটা চাল এবং দুধের সঙ্গে যাতে মিশে যায় আবার হালকা হাতে ভালো করে নেড়ে নেবেন। এই সময় একটু যেন লেগে না যায় এটা খেয়াল রাখতে হবে, সেই জন্য বারবার বারবার করে নাড়তে হবে। রান্নাটা বসিয়ে দিয়ে চলে গেলে চলবে না। একটু নুন দিয়ে দিলাম, নুন দিলে স্বাদটা খোলে, তবে অনেকে নুন দেন না পায়েসে, নাও দিতে পারেন। এটা আমার ভালো লাগে তাই আমি দিয়ে থাকি, আপনারা নাও দিতে পারেন। তো তারপরে পায়েসটাকে আরও একটুখানি ফুটিয়ে নেব। দুধটা যখন মাখো মাখো হয়ে যাবে, এক্ষেত্রে বলে রাখি আপনারা যে যেমন চাইবেন, আপনারা যদি পায়েসটাকে একটু পাতলা চান তাহলে এই অবস্থাতেই নামিয়ে নিতে পারেন, আবার যদি একদম ঘন চান তাহলে আরও একটু ফুটিয়ে নিতে পারেন। তো আমি মাঝারি রকমের রাখতে চেয়েছি, সামান্য সামান্য একটু ঝোল ঝোল থাকবে, তো সেই জন্য আমি মিডিয়াম অবস্থাতেই গ্যাসটা বন্ধ করে দিয়েছি এবং ঢাকা দিয়ে রেখেছি পাঁচ মিনিট। এইবার দেখুন আমার পায়েসটা হয়ে গেছে। আমি আসলে একদম শক্ত পায়েসও ভালোবাসি না, আবার একদম জলজলেও ভালো লাগে না। এই মাঝারি রকমের যে ঘনত্ব, এই ঘনত্বেই আমার পায়েস ভালো লাগে। তো এরপরে ব্যাস একটা ভালো পাত্রে পায়েসটাকে নামিয়ে নেব এবং পায়েস সুন্দর করে এই যে আমাদের সেরামিকের প্লেট, এটাতে রেখে আমি ফ্রিজে ঠান্ডা করব। আমার ঠান্ডা পায়েস খেতেই ভালো লাগে এবং পায়েসটা একদম ফ্রিজে দিলে সেট হয়ে যাবে বা সুন্দরভাবে জমে যাবে। এই যে দেখুন ফ্রিজ থেকে নামানোর পর পায়েসটা ঠিক এই রকম একটা ঘনত্বে এসছে। তো এটাই আমাদের আজকের রেসিপি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, টাটা।